বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম ফাহিমা বস্ত্র বিতান থেকে। কিছু ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফার বলতে কি আমরা লস প্রাইজে দিচ্ছি। এটা ঈদের রমজান ঈদের কিছু মাল আছে আমাদের কাছে থ্রি পিস। এটা কিন্তু প্রত্যেকটা একটা কিন্তু এক ডিজাইনের কিন্তু একটাই পাবেন, এক একটা ডিজাইনের কিন্তু এক একটা পাবেন। এক ডিজাইনের দুইটা তিনটা চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। তো কিছু মাল আছে, এগুলো আমরা একদম সালামি অফার হিসাবে দিচ্ছি। এমনিতে তো আমার বন্ধুদেরকে সালামি অফার দিতে পারি না, এই জন্য এটা আমি সালামি অফার হিসাবে এই ড্রেসগুলো আমি দিয়ে দিচ্ছি। যার যে কালারটা লাগবে আপনারা ওই কালারটা স্ক্রিনশট দেবেন, ওই কালারটা স্ক্রিনশট দিলেই আপনারা পেয়ে যাবেন। আর তা দেখেন ড্রেসগুলো আমি দেখাচ্ছি। আর আগে ফার্স্টে বলে রাখি, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো রায়েরবাজার টালি অফিস, শিকদার রেল স্টেশন, পাঁচ নাম্বার রোড। এখানে এসে কল দিলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আপনারা আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আমরা অনলাইনে কিন্তু আমরা মাল পাঠায় থাকি বিভিন্ন দেশে, সব জায়গায়। ঢাকার ভিতরে একশো টাকার চার্জ, ঢাকার বাইরে কুরিয়ার সুন্দরবনে আমরা মাল পাঠাই, ঠিক আছে? তো এই যে আমি কালারগুলা দেখা দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু এক একটা কালারই হবে। এটা কিন্তু দ্বিতীয় কোনো কালার, দ্বিতীয় কোনো কিছু চাইলে আমরা দিতে পারবো না। তো আমি দেখা দিচ্ছি, যে কালারটা যার পছন্দ হবে ওই কালারটাই কিন্তু স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু একদম সুতি কটনের ভিতরে, একদম সুতি কটনের ভিতরে, গরমের একদম আরামদায়ক, বাসায় রেগুলার পরার জন্য এই ড্রেসগুলো হবে, বাসায় রেগুলার পরার জন্য। এই যে এটা হলো সামনের পার্ট, দেখেন একদম বাসায় পরার জন্য ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলা। আর নিচে হবে হাতাটা, নিচে একদম হাতাটা হবে। এভাবে কিন্তু স্ক্রিনশটটা দিবেন। এটা ব্যাক সাইডটা হবে, এটা হবে ব্যাক সাইডের নিচে, ব্যাক সাইডের নিচে যাবে। আর এটা হবে হাতাটা, এটা হবে হাতাটা। গরমের একদম কিন্তু আরামদায়ক একটা ড্রেস হবে, এগুলা কিন্তু মিস করবেন না। একদম কিন্তু সালামি অফার, ঈদ সালামি অফারে ড্রেসগুলো দিচ্ছি। আহ এটা হলো প্রিন্টের একটা সেলার হবে, পুরা আড়াই গজ হবে, প্রিন্টের সেলার সবার হবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, বাসায় রেগুলার পরার জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো নেবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে কালারটা লাগবে ওই কালারটাই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন ওড়নাটা বিশাল, এটা কিন্তু পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে, পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে। জায়গার জন্য আমি অল্প কিছু এইভাবে দেখায় দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু এভাবে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এটারও কিন্তু একটাই হবে, যেটা হবে আমি সেটা বলে দিব যে দুই পিস আছে, দুইটা কালার আছে। যেটা একটা আছে আমি একটাই বলে দিব, এগুলো আর আমি আর দ্বিতীয় দিতে পারবো না। ধরো এই যে ড্রেসটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর। নিচের কাজটা দেখেন। আর এটা হলো হাতাটা হবে, এটা হবে হাতাটা। আর এই তো ব্যাক সাইডটা, এটা হবে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হবে সালোয়ার পিস, সোয়া দুই গজ সালোয়ার পিস হবে, সোয়া দুই গজ। আর এটা হবে ওড়নাটা। ওড়নাগুলা কিন্তু নামাজি ওড়না হবে, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। আপনার যার যে কালারটা লাগবে এভাবে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। একদম ঈদ সালামি অফার মিস করবেন না, কারণ এগুলা রেগুলার বাসায় পরার জন্য কিন্তু খুবই হ্যাঁ আরামদায়ক। কটনের কাপড় একদম মানে খুবই একটা আরামদায়ক কাপড়। এগুলি মাত্র প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হাতাটা ঝুলানো হবে, যত মোটা চিকন যারা আছেন সবারই হবে, একদম ফ্রি সাইজ। ব্যাক সাইডটা নিচে হাতা ঝুলানো আছে। আর এটা প্যান্টের পিস, এটা হবে প্যান্টের পিস। আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু পুরা নামাজি পাঁচ হাত একটা ওড়না হবে, পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে। খুললাম না কারণ প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না। এভাবে জামাটা আপনারা স্ক্রিনশটটা দিবেন। মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রাইসটা হবে পাঁচশো পঞ্চাশ। অল্প কিছু মাল আছে আপুরা, যে যে নেবেন আপনারা সাথে সাথে ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করবেন। হ্যাঁ রে, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা করে দিবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডারটা করে দিবেন। অল্প কিছু মাল আছে পাঁচশো পঞ্চাশ টাকার মাত্র সালোয়ারটা। এই প্রাইসে কিন্তু এই কাপড়গুলা দেওয়া যাবে না। এই থ্রি পিসগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, কারণ এগুলা এখন আমি শোরুম খালি করব, ঈদের পরে শোরুম খালি করব, সেই জন্য এগুলা এইভাবে দিচ্ছি। আপনারা কিন্তু যার যেটা নেওয়ার ওইটাই কিন্তু নিয়ে নেবেন তাড়াতাড়ি করে, মিস করবেন না, মিস করলে আপনাদের লস। তো ব্যাক সাইডটা হলো, ব্যাক সাইডটা নিচে হলে হাতাটা ঝুলানো আছে।
এটা ব্যাক সাইড না, এটা ফ্রন্ট। এটা ব্যাক।
ফরম সাইডটা হ্যাঁ অ্যাশ কালারের সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, খুবই সুন্দর একটা ওড়না। আর এগুলি কিন্তু একদম রং কস গ্যারান্টি, আপুরা একদম রং কস গ্যারান্টি পাবেন, একদম রং কস গ্যারান্টি পাবেন। যার যে কালারটা লাগবে এই কালারটা কিন্তু স্ক্রিনশটটা দিবেন, যে কালারটা লাগবে ওই কালারটা কিন্তু স্ক্রিনশটটা দিয়ে রাখবেন।
এই যে দেখেন এত সুন্দর ড্রেসগুলো, কি বলবো। হাতাটা হবে নিচে ঝুলানো হাতা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু নিচে হাতা হবে, প্রত্যেক ড্রেসের কিন্তু নিচে ঝুলানো হাতা হবে। আর ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হবে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি। অনেক সুন্দর ওড়নাটা, বিশাল একটা ওড়না হবে, পাঁচ হাতের একটা ওড়না হবে, একদম পাঁচ হাতের একটা ওড়না হবে, পাঁচ হাতের একটা ওড়না হবে, খুব সুন্দর একটা ওড়না পাঁচ হাতের। যার যে কালারটা লাগবে ওই কালারটা কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এগুলো যে মিস করবেন তার কিন্তু মিস হয়ে যাবে এই গরমের ভিতরে। তাড়াতাড়ি করে অফার লুটে নেন। এটা হলো লুটপাট অফার, লুটপাট অফার পাঁচশো পঞ্চাশ টাকা, লুটপাট অফার, গরমের আরামদায়ক। প্রত্যেকটার এক পিস করেই আছে, আর কিন্তু নাই, বেশি কিন্তু নাই এগুলা। একদম এইভাবে করে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তোমরা সবই
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটাই কিন্তু একটা করে। আর এই কাপড়গুলি এত সফটের ভিতরে দেখেন, পুরা থ্রি পিসটা আমি কিন্তু এইভাবে হাত মুঠায় নিয়ে গেলাম। আপনারা এই ড্রেসগুলো পরে যে এত শান্তি পাবেন আপুরা বলার মতো না। এগুলো কিন্তু মিস করবেন না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস না পুরা, আমি কিন্তু এখন পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমি। দেখেন এত সুন্দর ড্রেসটা পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা, এটা হবে পুরো পাঁচ হাত নামাজি একটা ওড়না, পুরো পাঁচ হাতের নামাজি একটা ওড়না। এইভাবে করে আপনারা স্ক্রিনশটটা দিলেই হবে। হ্যাঁ, এইভাবে করে স্ক্রিনশটটা দেন। এটার এই দুইটা কালার আছে, শুধু একটা ড্রেসের এই দুইটা কালার আছে, নেভি ব্লু আর হইলো লাল। যে নেভি ব্লু পছন্দ করেন নেভি ব্লু স্ক্রিনশট দিবেন, যে লাল পছন্দ করেন সে লাল স্ক্রিনশটটা দিবেন।
দেখেন এত সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর হাতা হবে এই যে নিচে হাতা ঝুলানো, আর এগুলা মোটা চিকন যারা আছেন সবাইরই কিন্তু হবে। এই যে চিকন মোটা যারা আছেন সবাইরই হবে এই ড্রেসগুলা। আর এটা হলো প্যান্টের পিস, এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। এভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন, এইভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। স্ক্রিনশটটা দিলেই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে পাঠা দেবেন। আমাদের ইমো নাম্বার থাকবো, ইমো নাম্বারে পাঠা দেবেন, ইমো মেসেঞ্জার, হ্যাঁ যে নাম্বারটাই আপনারা পাঠান, আমি একটা নাম্বারে দিয়ে দিব। ইমো মেসেঞ্জার সব আছে, আপনারা দিয়ে দিবেন। এই যে দেখেন, যারা একটু হালকা কালার পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন। একটু হালকা কালার পছন্দ করলে এই কালারটা নিয়ে নিতে পারেন। পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। যে যেই কালারটা নেবেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। সালোয়ারটা একদম রং কস গ্যারান্টি হবে, এগুলা মিস করেন না, নিয়ে নিয়ে আপুরা। যার যে কালারটা ভালো লাগে ওই কালারটা স্ক্রিনশটটা দেবেন। যার যে কালারটা ভালো লাগে। পাঁচশো পঞ্চাশ কোথাও পাবেন না, আমি ঈদ সালামি হিসাবে দিচ্ছি আপনাদেরকে। শোরুম খালি করব ঈদের পরের প্রথম ভিডিও আমার, কারণ আমার সবসময় ভিডিও দিতে হয় না, কারণ আমি সবসময় ভিডিও দেই না, সময় পাই না, আর ভিডিও আমার সবসময় দেওয়া লাগে না। আমার পুরানো আপুরাই এসে নিয়ে যায় সবকিছু। তা ভাবলাম পুরানো আপুরা নেবে, একটু নতুন আপুরাও নেক। পাঁচশো পঞ্চাশ স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এইভাবেই কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন, এত সুন্দর। এইভাবেই স্ক্রিনশটটা কিন্তু দিয়ে দিবেন।
নিচে প্রত্যেকটা ড্রেসের কিন্তু নিচে ঝুলানো হাতা হবে, আর যত মোটা চিকন যাই হোক সবের হবে। আর এটা হলো ছিচল্লিশ প্লাস, লং হবে ছিচল্লিশ প্লাস। এটা হবে প্যান্টের পিস, লং হবে ছিচল্লিশ প্লাস। যেটা হবে আমি সেটাই বলে দিচ্ছি আপনাদেরকে। সোয়া দুই গজ সালোয়ারের কাপড় হবে পাঁচশো পঞ্চাশ। এইভাবেই কিন্তু স্ক্রিনশটটা দিলে আমরা বুঝতে পারবো। এই যে ক্যাটালগটা দেখেন, যেটার ক্যাটালগ আছে সেটা ক্যাটালগও দেখাই দিচ্ছি আমি। এটাও পাঁচশো পঞ্চাশ, পাকিজার ভিতরে। এটা হলো, এই যে দেখেন এত সুন্দর ড্রেসটা এইভাবে পরে থাকবে, একদম এইভাবে পরে থাকবে। আর এটা এই যে দেখাই আমি পুরো ড্রেসটা খুলে। এটা হবে হাতাটা, এটা হবে হাতা, আর এটা হবে পিছনে ব্যাক সাইডটা, এটা হবে ব্যাক সাইডটা। এত সুন্দর বলার মতো না, এত সুন্দর বলার মতো না। সালোয়ারটা, এই যে ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এইভাবে স্ক্রিনশটটা দিলেই কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। যাক আপুরা, ঈদ সালামি হিসাবে ড্রেসগুলো দেখালাম, আপনারা কিন্তু এভাবে ঈদ সালামির ড্রেসগুলো মিস করবেন না। গরমের একদম আরামদায়ক। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে ইমো দেওয়া আছে, মেসেঞ্জার, আপনারা সব জায়গায় যোগাযোগ করতে পারবেন, ছবি দিয়ে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।